আমরা জানি যে হিন্দু ধর্মে দেহের পঞ্চত্ব প্রাপ্তি এবং আত্মার নিষ্কৃতি এটা একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট, যার জন্য শ্মশান ভূমির প্রয়োজন পড়ে এবং শ্মশানে দেহকে দাহ করা হয়, যার জন্য পবিত্রতা বা অপবিত্রতা, আত্মা, শরীর এবং পূর্ণতা অপূর্ণতা, আত্মার মৃত্যু বা শরীরের মৃত্যু, অবিনশ্বর নশ্বর, এসব অনেক আলোচনা চলতে পারে। কিন্তু কোনোদিনও ভেবে দেখেছেন এমন অনেক মানুষ আছে বা এমন অনেক পরিবার আছে যারা তাদের আপনজনের দেহটাও হয়তো হাতে পায় না। হ্যাঁ, করোনার সময় এরকম অনেক ঘটনা ঘটেছে, আমার নিজের আত্মীয়দের মধ্যেই ঘটেছে যে তারা মুখাগ্নি করার সুযোগ পায়নি, তাদেরকে দূর থেকে দেহটা দেখিয়ে সেই দেহকে নিয়ে চলে যাওয়া হয়েছে অন্যত্র, সেখানে গিয়ে দাহকার্য সম্পূর্ণ করা হয়েছে। কিন্তু সে বিষয়টা আলাদা, সে বিষয়টা পরিবারের লোককে দূর থেকে দেহ দেখানো হয়েছে, তারপরে সেই দেহটাকে অন্যত্র নিয়ে গিয়ে তখনকার যে মহামারী নিয়ম অনুযায়ী সেটাকে দাহ কার্য সম্পন্ন করা হয়েছে। কিন্তু যে ক্ষেত্রে শরীর খুঁজেই পাওয়া যায় না, অর্থাৎ দেহ, লাশ, বডি খুঁজে পাওয়া যায় না বহু দিন ধরে, সেই বডির জন্য হয়তো পরিবার অপেক্ষা করছে বছরের পর বছর, বা কোনো ব্যক্তি অপেক্ষা করছে তার আপনজনের বডি সে খুঁজে পায়নি, সে মরে গেছে না কি হয়েছে না হয়েছে বহু বছরের পর বছর, বা মারা গিয়ে থাকলেও তার বডি কোথায় হয়তো খুঁজেই পাওয়া যায়নি, হয়তো বডিটা অন্য কোনো জায়গায় হয়তো সেখানে বেয়ারিশ হিসেবে পড়ে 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 নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে হিন্দু ধর্ম কি বলছে? হিন্দু ধর্মে এই ক্ষেত্রে রয়েছে একটি গুরুত্বপূর্ণ শাস্ত্রবিধান, যেটাকে বলা হয় পর্ণ নরদাহ। এই পর্ণ নরদাহ খুব ইম্পর্টেন্ট একটা শাস্ত্র মানে সাবজেক্ট, কারণ আমরা সবাই জানি যে হিন্দু শাস্ত্রে মৃত্যুর পর শরীরটিকে পঞ্চত্ব প্রাপ্তির জন্য শ্মশান ভূমিতে নিয়ে দাহ করতে হয়, কিন্তু দৈব বিঘ্নতা বশত কোনো কারণে দেহ প্রাপ্তি না ঘটলে সেক্ষেত্রে এই পর্ণ নরদাহ করতে হয়। বাঘ, ভাল্লুক বা বিভিন্ন কারণে বিভিন্ন বিষয় কখনো নদীতে বা সমুদ্রে ডুবে যাওয়ার পর দেহ না পাওয়া গেলে বা কোনো সংক্রামক ব্যাধিতে মৃত্যু হলে দেহ প্রাপ্ত না হওয়া বা কোনোভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পর বহু বছর বহু বছর মানে সেটা বহু বছর আর কি, কোনোভাবে হয়তো আমরা খুঁজেই পাইনি, সেই সব ক্ষেত্রে বারো বছর নিখোঁজ থাকার পরেও কোনো সন্ধান না পাওয়া বা আত্মহত্যা পরেও বডি খুঁজে না পাওয়া ইত্যাদি ক্ষেত্রে বৈধ দাহ করবার জন্য এই পর্ণ নরদাহ করতে হয়। পর্ণ কথার অর্থ হলো পাতা, আর নর শব্দের অর্থ হলো মানুষ, এক্ষেত্রে দেহ বা শরীর, অর্থাৎ পাতার তৈরি দেহ। এই পাতা কিন্তু যে কোনো পাতা নয়, এই পাতা হতে হবে পলাশ পাতা। তিনশো ষাটটি পলাশ পাতা দ্বারা একটি মনুষ্য প্রমাণ দেহ গঠন করে সেই দেহটিকে যথাবিধি চিতায় দাহ করতে হবে। তিনশো ষাটটি পলাশ পাতা। এবং কেন তিনশো ষাটটি পলাশ পাতা খুব ভালো মতনই আপনারা জানেন। তো কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই এই পর্ণ নরদাহ করতে হয়। দাহ কার্যের পর তিন রাত্রি অশৌচ পালন করতে হয় এবং চতুর্থ দিবসে সেই ব্যক্তির বা সেই আত্মার শ্রাদ্ধ করতে হয়। তবে অশৌচ চলাকালীন যদি পর্ণ নরদাহ করা হয় তাহলে যে কোনো তিথিতেই যত তাড়াতাড়ি সম্ভব এই পর্ণ নরদাহ করতে হবে এবং মৃত্যুকে প্রথম দিন ধরে যেই দিনে শ্রাদ্ধ হওয়ার কথা সেই বিহিত দিনেই শ্রাদ্ধ করতে হবে। এটাই শাস্ত্রীয় বিধান। প্রথমে সরপত্র, অর্থাৎ ফুলের দোকানে যে লম্বা পাতার টুকরো দিয়ে মালা গাঁথে সেটি হলো সরপাতা, অর্থাৎ সরপত্র দ্বারা একটি মনুষ্য প্রমাণ শরীর গঠন করতে হয়। এবার তিনশো ষাটটি পলাশ পাতা দিয়ে সম্পূর্ণ শরীর আবৃত করতে হয়। তাহলে প্রথমে লাগে হচ্ছে সরপাতা, তারপরে দেওয়া হয় তিনশো ষাটটি পলাশ পাতা দিয়ে সম্পূর্ণ শরীর আবৃত করতে হয়। এই পলাশ পাতাগুলি দেওয়ার নিয়ম হলো, মাথায় থাকবে চল্লিশটি পলাশ পাতা, গলায় থাকবে দশটি পলাশ পাতা, থাকবে তিরিশটি পলাশ পাতা, পেটে থাকবে কুড়িটি পলাশ পাতা এবং দুই হাতে থাকবে পঞ্চাশটি করে পলাশ পাতা, অর্থাৎ পঞ্চাশ যুক্ত পঞ্চাশ একশোটি পলাশ পাতা, এবং দুই পায়ে থাকবে পনেরোটি করে, অর্থাৎ পনেরো যুক্ত পনেরো, দুই পায়ে তিরিশটি পলাশ পাতা থাকবে। দুই পায়ের আঙ্গুলে থাকবে পাঁচ যুক্ত পাঁচ দশটি পলাশ পাতা। এরকমভাবে সর্বমোট তিনশো ষাটটি পলাশ পাতা ব্যবহার করা হবে। পাতাগুলি বাঁধতে হবে মেষ লোমের তৈরি সুতো দিয়ে। মেষ লোম, যে কোনো সুতো দিয়ে কিন্তু আপনি পাতাগুলোকে বাঁধতে পারবেন না। মেষ লোমের তৈরি সুতো দিয়ে সম্পূর্ণ দেহে যবের চূর্ণ দিয়ে প্রলেপ দিতে হবে।
এবং মাথায় একটি নারকেল দিয়ে পূর্ণ একটি মানুষের আকৃতি দেওয়ার পর সেই পর্ণ দেহে ঘি মাখিয়ে স্নান করে পিণ্ডদান দিয়ে চিতা গঠন করে ইত্যাদি সমস্ত ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং একটি শবদেহকে যেভাবে দাহ করতে হয় ঠিক সেইভাবেই সম্পূর্ণ নিয়ম নিষ্ঠার সাথে প্রক্রিয়া সম্পূর্ণ করে শবদেহ দাহ করে গঙ্গায় যেমন করে দাহ করার পর অস্থি বিসর্জন করতে হয় সেইভাবে এটারও অস্থি বিসর্জন করে এই দাহক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এই দাহক্রিয়া না করলে শ্রাদ্ধের অধিকারী হতে পারেন না জীবিত আপনজন বা ব্যক্তি। অর্থাৎ যেই ব্যক্তির কোনো দেহ পাওয়া না যাবে সেক্ষেত্রেই পর্ণ নরদাহই একমাত্র শাস্ত্রীয় বিধি। ভাবুন কি অদ্ভুত আমাদের হিন্দু ধর্ম এবং কি অদ্ভুত আমাদের এই হিন্দু ধর্মে আমাদের আত্মার মোক্ষ বা মুক্তি লাভ। আরও অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।